নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। মানুষরূপে জন্মগ্রহণ করায় শ্রীমাকে রোগ, শোক, তাপ সবই সহ্য করতে হয়েছে। তেমনি শ্রীমার একবার ভীষণ অসুখ হলো। শরীর যাই যাই অবস্থা, এমন অবস্থায় কে তাকে ওষুধ দিলে তিনি সুস্থ হয়ে ওঠেন? আজ আপনাদের শোনাব সেই কাহিনী। শ্রীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ষোড়শী পূজার প্রায় এক বছর পরে 1280 সালে শ্রীমা দেশে আসেন এবং পরবৎসর বৈশাখ মাসে দক্ষিণেশ্বরে ফিরিয়া যান। এই কয় মাসের মধ্যে তাহার শ্বশুর গৃহে এবং পিত্রালয়ে দুটি মর্মান্তিক ঘটনা ঘটে। 1280 সালের 27শে অগ্রহায়ণ শ্রী শ্রী ঠাকুরের মধ্যমাগ্রজ শ্রীযুক্ত রামেশ্বর ইহধাম পরিত্যাগ করেন। এই বৎসরই কালীমামার উপনয়নের চতুর্থ দিনে রামনবমী তিথিতে শ্রী মায়ের রামগত প্রাণ পিতৃদেব শ্রীযুক্ত রামচন্দ্র ইহলোক ত্যাগ করিয়া যান। পিতৃস্নেহে ললিতা প্রথমা কন্যার বুকে যে ব্যথা কতখানি বাজিয়াছিল তাহা বুঝাইবার নহে। সম্ভবত এই বেদনা হইতে মনকে মুক্ত করিবার জন্য শ্রীমা এক মাস পরে দক্ষিণেশ্বরে চলিয়া যান। এই গমনের সহিত হয়তো বা পিতৃকুলের নিদারুণ দারিদ্র্যেরও একটা সম্পর্ক ছিল। পতির দেহত্যাগের পর শ্রীমতী শ্যামা সুন্দরী দেবী আপনাকে নৈরাশ্য পরিবেষ্টিত দেখতে পাইলেন। গৃহে অর্থ নাই, পুত্রগণ সকলেই অপ্রাপ্ত বয়স্ক। রামচন্দ্রের দেহত্যাগে যাজন ক্রিয়ালব্ধ আয়ের পথ রুদ্ধ, চাষাবাদ দেখিবার উপযুক্ত লোকের অভাবে উহাও বিশৃঙ্খলাগ্রস্ত। দেবর ঈশ্বরচন্দ্র কলকাতায় পৌরোহিত্যের দ্বারা কিঞ্চিৎ অর্থ সঞ্চয় করিলেও স্বীয় ব্যয় সংকুলনের পর জয়রামবাটিতে প্রেরণের জন্য কিছুই উদ্বৃত্ত থাকে না। এইরূপ সংকটে পড়িয়া শ্যামাসুন্দরী কায় ক্লেশে পরিবার পালনে প্রবৃত্ত হইলেন। গ্রামে বাড়ুজ্যে পরিবার তখনও সঙ্গতিশালী ছিলেন। রামচন্দ্র গৃহিণী বাড়ুজ্যে বাটি হইতে ধান আনিয়া ঢেকিতে কুটিতেন। যে পরিমাণ ধান ভানিতেন তাহার চতুর্থাংশ তিনি পারিশ্রমিক স্বরূপে পাইতেন। শ্যামাসুন্দরীকে সংসারের জন্য কিরূপ পরিশ্রম করিতে হইত তাহার উদাহরণস্বরূপ তিনি পুত্রবধূ ইন্দুমতী দেবীকে এক সময়ে বলিয়াছিলেন, আমরা ঘরে ভাত বসিয়ে দিয়ে শিয়রে গিয়ে তরকারি নিয়ে এসেছি। আর বলিয়াছিলেন, 16 পাকা উনুন জ্বলছে, তাতে রান্না করেছি এক হাঁড়ি ভাত আর এক ধুনুচি চালের জন্য।
এত করিয়াও তাহার পক্ষে পুত্রকন্যাদের অন্ন সংস্থান ও বিদ্যাভ্যাসের বন্দোবস্ত করা সম্ভব ছিল না। তাই পুত্রগণ পার্শ্ববর্তী গ্রাম সকলে আত্মীয় গৃহে চলিয়া গেলেন। জ্যেষ্ঠ পুত্র প্রসন্ন যাইলেন জীবটায়। বরদাপ্রসাদ আশ্রয় পাইলেন শিহরে শ্রী হরেরাম ভট্টাচার্যের গৃহে এবং কনিষ্ঠ অভয় ওই গ্রামে মাতুল গৃহে থাকিয়া অধ্যয়ন করিতে লাগিলেন। শ্রীমাও হয়তো জননীর ক্লেশ ভার লাঘব ও পতিসেবার জন্য দক্ষিণেশ্বরে চলিলেন এবং তথায় উপস্থিত হইয়া শাশুড়ির সহিত অল্প পরিসর নহবতে আশ্রয় লইলেন। দক্ষিণেশ্বরের স্বাস্থ্য তখন খুব খারাপ, বর্ষাতে প্রায়ই আমাশয় হইত। শ্রীমা অচিরেই ওই রোগে আক্রান্ত হইলেন। শম্ভুবাবু তাহাকে নিরোগ করিবার জন্য বিশেষ যত্ন করিলেন, কিন্তু কোনো ফল হইল না। শ্রীমা তথাপি শাশুড়ি ও পতির সেবা ছাড়িয়া অন্যত্র যাইতে চাহিলেন না। সুতরাং অসুখ লইয়াও তিনি আরও এক বৎসর ওইভাবেই কাটাইয়া দিলেন। অবশেষে কিঞ্চিৎ আরোগ্যলাভ করিয়া তিনি পিত্রালয়ে চলিয়া গেলেন। কিন্তু তথায় উপস্থিত হইবার অল্পকাল পরে পুনরায় ওই রোগের আক্রমণে তিনি শয্যাশায়ী হইলেন। এমনকি রোগ এত বৃদ্ধি পাইল যে জীবন রক্ষা সংশয়ের বিষয় হইয়া উঠিল। ঠাকুর এই নিদারুণ পীড়ার সংবাদ পাইয়া ভাগিনেয় হৃদয়কে বলিলেন, তাই তো রে হৃদে, ও কেবল আসবে আর যাবে, মনুষ্য জন্মের কিছুই করা হবে না। পীড়ার পুনর আক্রমণকালে শ্রীমাকে ঘন ঘন শৌচে যাইতে হইত, অথচ শরীর এত শীর্ণ ও দুর্বল হইয়া পড়িয়াছিল যে বারংবার গমনাগমনে কষ্ট হইত। তখন গৃহ পার্শ্বস্থ কলুগেরের পাড়ে শুইয়া থাকিতেন। সেই সময় পুকুরের জলে নিজের অস্থি চর্মসার শরীরের প্রতিচ্ছবি দেখিয়া তাহার এমনও মনে হইয়াছিল, আরে ছি, এই দেহ তবে আর কেন, এখানেই দেহটি থাক, দেহ ছাড়ি। পরে তিনি বলিয়াছিলেন, আমার অসুখের সময় তখন সব শরীর ফুলে গেছে, নাক কান দিয়ে রস ঝরছে। উমেশ বললে, দিদি এখানে সিংহবাহিনী আছেন, হত্যা দেবে? সেই আমাকে রাজি করে ধরে নিয়ে গেল। পূর্ণিমার রাত আমার কাছে অমাবস্যা, চক্ষে দেখিতে পাই না। জল পড়ে পড়ে চক্ষু গেছে, গিয়ে মায়ের মারতে পড়ে রইলুম। আবার আমাশা, তিন চারবার হাতড়ে হাতড়ে রাত্রেই শৌচে গেলুম। ভিক্ষেমা ছিল, ওইখানেই তার ঘর। সে মাঝে মাঝে গলা খেঁকারি দিত, আমি ভয় না পাই।
পড়ে রইলুম। কিছুক্ষণ পরেই আমার মাকে এসে বলছেন, কামারদের একটি মেয়ের বেশি, রাধুর মতো অত বড় 12-13 বছরের মেয়েটি, যাও যাও উঠিয়ে আনোগে, অমন অসুখ তাকে ফেলে রাখতে আছে, এক্ষুনি আনোগে, এই ওষুধ দিও, এতেই ভালো হয়ে যাবে। এদিকে আমাকে বললেন, লাউ ফুল নুন দিয়ে রোকড়ে তার রস চোখে ফুট দিয়েও ভালো হয়ে যাবে। তারপর মা যে ওষুধ পেলেন তাই নিলুম, আর লাউ ফুলের ফুট চোখে দিলুম। দিতেই যেমন জাল টেনে আনে, অমনই চোখের সব ময়লা টেনে বের করে দিল। সেই দিনই চোখ ভালো হয়ে গেল, আর শরীরের সব ফুলোটুলো কমে গেল। বেশ ঝরঝরে হলুম, সেরে গেলুম। যে জিজ্ঞাসা করত বলতুম মা ওষুধ দিয়েছেন। সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো। আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হলো। আগে আগে মাকে অত কেউ জানত না। আমার খুড়ো মায়ের ওখানে হত্যা দিয়েছিলেন, তাকে কিন্তু অমন ডেও ছেড়ে দিলেন যে টিকতে দিলে না। মাকে এসে স্বপ্নে বলছেন, আমি যে শয়নে আছি, এখন কেন হত্যা দিয়েছে? ও বামন মানুষ এসব জানে না, যাও যাও উঠে আনগে। মা বললেন, এত কথা বললে আর ওষুধটুকু বলে দিলেই তো হতো। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।